বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এই স্ট্যান্ড ব্যবহার করে ভাতের মাড় গালতে পারবে খুবই সেফলি। অনেক সময় ভাতের মাড় গালতে গিয়ে পাতিলের ঢাকনা স্লিপ করে। মাড় গালার স্ট্যান্ডের সাথে পাতিলের ঢাকনা ঠিক মতো সেট হয় না। পাতিল থেকে মাড় বের হওয়ার পর্যাপ্ত জায়গা না থাকায় গরম মাড় পাতিলের সাইড দিয়ে বের হওয়ার কারণে মাড় হাতে লেগে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। প্রতিটি ঘরের মা বোনরা প্রতিনিয়ত এমন সব দুর্ঘটনার শিকার হচ্ছেন। হাতে মাড় পড়ার এমন অসহ্য যন্ত্রণা একমাত্র মা বোনরাই অনুভব করে। তাই গৃহিণীদের এইসব দুর্ঘটনার কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ইউনিক, ইজিয়ার ও নিরাপদ একটি ভাতের মাড় গালার স্ট্যান্ড, যা বাংলাদেশে এই প্রথম। সাধারণত নর্মাল ভাতের মাড় গালার স্ট্যান্ডগুলোতে পাতিল রাখার পর হাত সরানোর সময় একটা ভয় থাকে যে ছেড়ে দিলে স্লিপ করার একটা আশঙ্কা তৈরি হয়, কিন্তু এই স্ট্যান্ডে নিশ্চিন্তে পাতিল ছেড়ে দিতে পারবেন। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই এই স্ট্যান্ড ব্যবহার করে ভাতের মাড় গালতে পারবে খুবই সেফলি। আপনি যদি এই স্ট্যান্ডটি ব্যবহার করে ভাতের মাড় গালেন, তাহলে স্ট্যান্ড স্লিপ করে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এই স্ট্যান্ডটি পোর্টেবল এবং মিনি সাইজের হওয়াতে রান্নাঘরে কোনো স্পেসই নষ্ট করে না। চাইলে যে কোনো জায়গাতে আপনি অনায়াসে ঝুলিয়ে রাখতে পারেন। আমি নিশ্চিত ভাতের মাড় গালার ক্ষেত্রে হাত পা ঝলসে যাওয়া, স্ট্যান্ড স্লিপ করার মতো অনেক বড় ধরনের দুর্ঘটনাগুলো থেকে আপনাকে নিরাপত্তা দিবে এই স্ট্যান্ডটি। সো আর দেরি না করে এখনই সংগ্রহ করুন আমাদের থেকে ভাতের মাড় গালার এই ইউনিক স্ট্যান্ডটি। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।